Hello everyone, MK Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণী ইতিহাসের পৃষ্ঠা 101 থেকে 103-এর সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, মৌর্য আমলে নারীরা কোন কোন পেশায় নিযুক্ত হতেন? সুতো উৎপাদনের কাজে, গুপ্তচর বৃত্তি ও রাজকর্মচারী। নেক্সট প্রশ্ন, মৌর্য আমলে কোন কোন বিষয়ের উপর রাষ্ট্রের একচেটিয়া অধিকার ছিল? খনি ও খনিজ সম্পদ। সপ্তজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিল? মেগাস্থিনিস। মেগাস্থিনিসের মতানুযায়ী ভারতীয় জনসমাজ কয়টি জাতিতে বিভক্ত ছিল এবং কি কি? 7টি জাতিতে বিভক্ত ছিল। কি কি? না, যথা ব্রাহ্মণ, কৃষক, পশুপালক ও শিকারী, শিল্পী ও ব্যবসায়ী, যোদ্ধা, গুপ্তচর, সচিব। নেক্সট, মৌর্য আমলে ঘরবাড়ি কি দিয়ে তৈরি হতো? মাটি, পাথর, ইট বা কাঠ। কুষাণ আমলে কালো মাটিতে কি বেশি চাষ হতো? তুলো। কুষাণ আমলে জলসেচ প্রকল্পগুলি কি নামে পরিচিত ছিল? সেতু। কুষাণ আমলে কোথায় সবচেয়ে বেশি গোলমরিচ উৎপাদিত হয়? কেরালায়। মৌর্য আমলের জলসেচ প্রকল্পের একটি প্রধান উদাহরণ কি ছিল? সুদর্শন হ্রদ। ওয়ার কথার অর্থ কি? শহর। সুদর্শন হ্রদ কোন সম্রাটের আমলে নির্মিত হয়? চন্দ্রগুপ্ত মৌর্য। কোন শক শাসনের শাসনকালে সুদর্শন হ্রদ সংকলন করা হয়? শক শাসন দ্বিতীয় রুদ্র দামন। প্রাচীন ভারতীয় উপমহাদেশের জলসেচ ব্যবস্থা কেমন ছিল? প্রাচীন ভারতীয় উপমহাদেশের জলসেচ প্রকল্পগুলিকে সেতু বলা হতো। প্রাকৃতিক জল উৎস ভিত্তি করে এক ধরনের সেতু গড়ে উঠত, আবার কৃত্রিম উপায়ে অন্য এলাকা থেকে প্রয়োজনীয় জল আনিয়ে ধনী ব্যক্তিদের উদ্যোগেও সেতু তৈরি হতো। কুষাণ আমলে কূপ তৈরি করে চাকার মতো একটি যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে। সেচ কার্যের উন্নতির জন্য গুপ্ত যুগে এই জলসেচ ব্যবস্থা আরও উন্নত হয়েছিল পুকুর বা তাগার খননের দ্বারা। টিকা সুদর্শন হ্রদ, এটা দেখো তোমাদের বইয়ের পৃষ্ঠাতে আমি দিয়ে দিয়েছি, এখানে পুরো সুদর্শন হ্রদটা লেখা রয়েছে, আমি আর পড়ে শোনাচ্ছি না, তোমরা দেখে লিখে নিও কেমন। আর সুদর্শন হ্রদ টিকাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তোমরা ভালো করে এটা কিন্তু পড়ো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। তো আজ এই পর্যন্তই, টাটা।